আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব যে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে যে নতুন ইংরেজি বই দিবে, তোমরা যারা পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করবে তাদেরকে তোমাদের নতুন ছাব্বিশ সালের যে ইংরেজি বই দিবে তার ওই, ওই বই থেকে আমরা যে ধারাবাহিক ক্লাসগুলো শুরু করেছিলাম রাইট ফর্ম অফ ভার্বসের উপর, আজকে আমরা ধারাবাহিক তিন নাম্বার ক্লাসটি তোমাদের সামনে উপস্থাপন করব। আমি আশা করব তোমরা ক্লাসগুলো যদি ভালো করে বুঝতে চাও তাহলে শেষ অবধি পর্যন্ত ক্লাসগুলো না টেনে দেখবে। আর তোমাদের ক্লাস যদি বুঝতে কোনো প্রবলেম হয়ে যায় তাহলে আমাকে কমেন্টসে জানাবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকে আমরা তৃতীয় নম্বর ক্লাসে দশটি বাক্য আলোচনা করব। এই দশটি বাক্য তোমরা একটু ভালো করে খেয়াল করবা। আচ্ছা, এখানে প্রথমত আমরা এ নাম্বার একটা বাক্য দেখতে পাচ্ছি। বাক্যটা হচ্ছে I love আছে, ঠিক আছে। প্রথমত সাবজেক্ট হচ্ছে আই, তারপরে দেখতে পাচ্ছি লাভ টু, এখানে টু আছে, ঠিক আছে। একটা জিনিস মনে রাখবা, তোমাদেরকে আমি এর আগেও বলেছিলাম যে এই টু এর পরে যদি কখনো তোমাকে কখনো কোনো একটা ভার্ব বসাতে হয়, ওই ভার্বটি অবশ্যই বি ওয়ান করতে হবে। তার মানে এখানে যেটা রিড আছে ওইটা রিড বসবে, আর কোনো পরিবর্তন হবে না। তার মানে I love to read story book, ঠিক আছে। আর তুমি যদি চাও এখানে একটা এ দিতে পারো, কেমন হবে তখন I love to read a story box. আবার এখানে যখন এ দিবা তখন কিন্তু এখানে এস হবে না, এ না থাকলে হবে। তো আমি যেহেতু এটা দিচ্ছি না, সেক্ষেত্রে হবে কি I love to read story books, আমি গল্পের বই পড়তে অনেক বেশি ভালোবাসি। এরপর আমরা বি নাম্বার দেখব। বি নাম্বারে দেখতে পাচ্ছি সাবজেক্ট হচ্ছে হি, এরপর একটা শব্দ দেখতে পাচ্ছি আমরা এনজয়, ঠিক আছে। ইংরেজিতে এমন কতগুলো শব্দ আছে যে শব্দগুলো থাকার পর এরপরে যদি আরেকটি ভার্ব যোগ করতে হয় সেক্ষেত্রে পরবর্তী ভার্বটার সাথে আইএনজি যোগ করতে হবে। তার মানে আমরা এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি রিড। এই রিড শব্দটি আমরা যখন এই জায়গাতে বসাবো তখন কিন্তু এটার সাথে কি যোগ করতে হবে, আইএনজি যোগ করতে হবে। কেননা ওই যে এনজয় আছে, এনজয় শব্দ থাকার পর যদি শূন্যস্থান থাকে ওই শূন্যস্থানে ভার্ব বসানোর সময় অবশ্যই একটি বা ওই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা সি নাম্বার দেখব। সি নাম্বারে আমি একটি বাক্য যোগ করেছি। বাক্যটার এটা হচ্ছে একটি ইয়েস নো কোয়েশ্চেন, ঠিক আছে। আমরা কোয়েশ্চেন দুই ভাগে ভাগ করি, একটি হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন আর একটি হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন। তোমরা একটু খেয়াল করো, এখানে যেটা আছে ওট, এটা হচ্ছে একটি মডাল অক্সিলারি, ঠিক আছে। এরপরে যেটি আছে এটি হচ্ছে সাবজেক্ট।
সাবজেক্টের পর এখানে প্রথমত মডাল আছে, তারপরে সাবজেক্ট, তারপরে তোমাকে একটি ভার্ব বসাতে হবে। এই যেখানে যে ভার্ব আছে, তো ভার্বটা কিভাবে বসাবা সেটাই হচ্ছে তোমাদের মূলত আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু মডাল আছে, মডালের পরে যদি কখনো কোনো একটা ভার্ব বসে আমরা সেটি বি ওয়ান হয়, তার মানে অন্য কোনো ফরম্যাট হবে না, অর্থাৎ যেটি আছে আমরা সেটি বসায় দেব। তার মানে would you like to share your choice Raina বা রিনা, ঠিক আছে, এটি বি ওয়ান হবে। কেননা ছোট্ট একটা তোমাদের টেকনিক শিখিয়ে দিচ্ছি। টেকনিকটা হচ্ছে যদি প্রথমত সাবজেক্ট থাকে, এরপর এম এ, এম এ মানে কি মডাল অক্সিলারি থাকে, এরপরে যদি তোমাকে ভার্ব বসাতে হয় সেটি অবশ্যই বি ওয়ান হবে। আর বি ওয়ান মানে কি তোমরা তো অবশ্যই জানো, কেননা আমি এইটার উপর অনেকবার অনেক ক্লাস আপলোড করেছি, তো তোমরা সেখান থেকে হয়তো দেখে নিয়েছ। বি ওয়ান মানে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। আচ্ছা, এরপর আমি আরেকটা ডি নাম্বার দেখতে পাচ্ছি, would you like to, এই যে লেখা আছে লাইক টু। এখন এখানে একটু জিনিস তোমাদেরকে বলি যে ইংরেজি তার কতগুলো শব্দ আছে, যে এই শব্দগুলো একেবারে সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। যেমন এখানে টু আছে, এই টু এর পর যদি কখনো ভার্ব থাকে এই ভার্বটা বি ওয়ান করতে হবে। তার মানে এটা কি আছে, শেয়ার আছে, তোমাকে শেয়ার করতে হবে, অন্য কোনো কিছু করার সুযোগ নেই। আচ্ছা, এরপর আমরা পরবর্তী দেখছি। পরবর্তীতে আমরা এই নাম্বার যে বাক্যটি আছে বাক্যটা দেখছি। এই নাম্বার বাক্য হচ্ছে এখানে লেখা আছে I am also fond of, ঠিক আছে, এবার পয়েন্ট অফ, ঠিক আছে। এখানে যেটা অফ আছে, অফটা হচ্ছে প্রেপোজিশন। একটা জিনিস মনে রাখবা, প্রেপোজিশনের পর, অর্থাৎ আমরা এখানে সংক্ষিপ্ত আকারে বলতে পারি, তোমাদেরকে যদি দেখানো চাই যেখানে নিতে পারে, এই যে প্রিপোজিশন, ঠিক আছে, এই যে প্রিপোজিশনের পর যদি কখনো ভার্ব থাকে সেটার সাথে আইএনজি যোগ করতে হবে, ঠিক আছে। এখন আসো প্রিপোজিশন কোনগুলো, ঠিক আছে, প্রেপোজিশন কোনগুলো, অনেকগুলো প্রেপোজিশন আছে, তা আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি অফ, এটি একটি প্রেপোজিশন। এরপর যদি তুমি এই শব্দটি বসাতে চাও তাহলে এটার সাথে তোমাকে কি যোগ করতে হবে, আইএনজি যোগ করতে হবে, তার মানে এটা রিডিং হবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা পরবর্তীতে আমরা এফ নাম্বার দেখব। এফ নাম্বারে আমরা দেখছি যে বাক্যের শুরুতে হ্যাভ আছে, বাক্য শেষে প্রশ্নবোধক চিহ্ন আছে। আচ্ছা বলো তো এটা কোন ধরনের প্রশ্ন? এটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন। একটা জিনিস মনে রাখবা, এটা হচ্ছে মূলত এভাবে থাকবে, প্রথমত সাবজেক্ট ছিল, তারপরে হ্যাভ থাকবে, তারপরে ভি থ্রি হবে, এরপর যদি কখনো ভার্ব হয় এটা অবশ্য ভি থ্রি করতে হবে। ভি থ্রি মানে কি? ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম।
তার মানে এখানে যেহেতু হ্যাভ আছে, এরপর সাবজেক্ট আছে, আমি যখন এই শব্দটি এই জায়গাতে বসাবো তখন অবশ্য বি থ্রি করব। বি থ্রি মানে কীভাবে করবো? এই যে বি ও, এখানে কি আছে আর আর ও ডব্লিউ ইডি, ঠিক আছে, বোর্ড আমরা ইডি করলাম। কেন করলাম? এটাকে আমরা বি থ্রি করবো কেননা ও যে বলেছি হ্যাভ আছে, এরপর বি থ্রি হবে। এরপর আমরা জি নাম্বার দেখবো। জি নাম্বারের সাবজেক্টটা হচ্ছে আই, আমরা এখানে বি ভার্ব বসাতে বলছে। তো সাবজেক্ট যেহেতু আই আছে, আমি যখন বি ভার্ব বসাবো সেক্ষেত্রে আমাকে অবশ্যই কি করতে হবে, এখানে একটি এম বসাবো, এম, তার মানে I am waiting for the library card. এরপর এইচ নাম্বার, এইচ নাম্বারে সাবজেক্টের পর যদি কখনো এম is আর থাকে, টু বি ভার্ব থাকে, ঠিক আছে, টু বি ভার্ব, যেমন এখানে সাবজেক্টের পর কি থাকতে পারে, to be verb. To be ভার্বগুলো কি কি, যেমন এম is, এরপরে আছে আর, অথবা ওয়াজ থাকতে পারে, অথবা ওয়ার থাকতে পারে। যদি এই শব্দগুলো থাকে, এরপর যদি আমি কখনো ভার্ব বসাই, ওই ভার্বের সাথে অবশ্যই আইএনজি যোগ করতে হবে। তার মানে সাবজেক্টের পরে টু বি ভার্ব প্লাস ভার্বের সাথে আইএনজি। এখন এখানে যেটা ওয়েট শব্দ আছে, এই ওয়েটটা আমরা কি করব, ওয়েটিং করে দেব, অর্থাৎ এই যে ওয়েটিং, তার মানে I am waiting for the library card. এরপর আমরা I number দেখব। আই নাম্বারে আমরা দেখতে পাচ্ছি রোফা। রোফা আমাদের পেচিস থেকে দুটি নাম আছে, একটি হচ্ছে, তিনটি আছে, একটি রোফা, আরেকটি হচ্ছে ওমর, আরেকটি আছে সেটা হচ্ছে যে আপনার রিনা, তিনজনের নাম আছে। তো আমরা দেখতে পাচ্ছি রোফা ইস, রোফা অপেক্ষা করছে, সাবজেক্টের পরে ইচ আছে, তাহলে ভার্বের সাথে কি যোগ করতে হবে, আইএনজি যোগ করতে হবে, তার মানে ওয়েটিং হবে। আমরা হয়তো বুঝতে পেরেছি। এরপর আমরা জে নাম্বার দেখবো। জে নাম্বারে প্রথমত বাক্যের শুরুতে যেটি আছে যে উইল, এই উইলটা হচ্ছে এম এ, এম এ মানে কি বলেছিলাম, মডাল। তো মডালের পরে সাবজেক্ট আছে, এরপরে যদি ভার্ব বসায় সেটি অবশ্যই বি ওয়ান হবে। তার মানে এখানে যেটা কাম আছে ওই কামেই বসাবো, কোনো পরিবর্তন ছাড়াই। আর এই ক্লাসগুলো আমি মূলত আমাদের নতুন যে দুই হাজার ছাব্বিশ সালের ইংরেজি বই আছে ওই বইয়ের পেচিসের লাইন থেকে এগুলো সংগ্রহ করছি। তো আমি আশা করব আপনারা যদি ভালো করে বুঝতে চান ক্লাসটি, ক্লাসটি না টেনে সুন্দর করে স্থির করে শুরু থেকে দেখবেন। আর যদি শুরু থেকে দেখেন তাহলে ক্লাসগুলো ভালো করে বুঝতে পারবেন, অন্যথায় কখনো এগুলো বুঝতে পারবেন না। কেননা এগুলো আমাদের ছোট্ট ওদের জন্য নতুন, একেবারে নতুন জিনিস, বা তারা এগুলো বুঝতে একটু তাদের সমস্যা হয়ে যায়। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন আমার ক্লাসগুলো। আমি তাহলে আজকের মতো এই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।